বন্ধুরা, চর এলাকায় ঘুরতে এসে আজকে ভিন্ন এক অভিজ্ঞতার শিকার হলাম। নদীর কিনারে যখনই আসলাম, দেখতে পাই চতুর্পাশে শুধু তুফান, নদীর বিশাল স্রোত, তার ভিতর দিয়ে চরের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় পার হচ্ছেন। যখন একটি নৌকা আসতেছে, সবাই তাড়াহুড়া করে নৌকায় উঠতেছেন। আমিও তাদের সঙ্গে নৌকায় উঠে পড়লাম। নদীর মাঝখানে যাওয়ার পরে দেখি বিশাল স্রোত, সেখানে ট্রলারটি আটকে গেল। সবাই আল্লাহ আল্লাহ করতেছে। আমি তখন ভয়ে হতাশ হয়ে গেলাম। এরপর আল্লাহ আল্লাহ করতে করতে একটা সময় নৌকা কিনারে ফেলল। আমি নৌকার থেকে নেমে গেলাম, ভয়ে কাঁপতেছিলাম। আর চরের মানুষ তারা, তাদের মুখে কোনো ভয়ের ছাপ ছিল না।